হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। iPhone 13 এর লেটেস্ট একটা আপডেট চলে আসছে, যে আপডেটটি হচ্ছে iOS 26.2। এই আপডেটটি একটা বিশাল সাইজের একটা আপডেট, 3.64 GB update. এটা মোবাইল ফোন ভেরিয়েন্ট অনুযায়ী যেরকম এক এক মডেল অনুযায়ী এক এক ধরনের সাইজ হতে পারে। তো আমার এখন ফোনে যে আপডেটটি আছে সেটা হচ্ছে iOS 26.2.1, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার ফোনের মডেলটা হচ্ছে iPhone 13, এবং আমার ফোনের যে মডেম ফ্রেমওয়ার্কটা, নিশ্চিত এই আপডেটটা অনেক বড়, নিশ্চিত এখানে মডেম ফ্রেমওয়ার্ক মানে নেটওয়ার্ক জাতীয় ইস্যুর কাজ করবে, অনেক আপডেট পার্ট ফিক্স করবে, মানে এখানে অনেক বাগস আছে, এই বাগসগুলো ফিক্স করবে। এর মধ্যেও যদি দেখে নেন, লাস্টে 2, মডেম ফ্রেমওয়ার্ক নাম্বারটা হচ্ছে 2। আর এখানে আমার চেক করতে হবে ব্যাটারি, এখানে ব্যাটারির পার্সেন্টেজটা এখানে দেখি, এখানে হচ্ছে 89% ব্যাটারি হেলথ। এই হেলথটা আনুমানিক আমার এক বছর যাবৎ এই ব্যাটারি হেলথটাই আছে, এখন পর্যন্ত ডাউন হয়নি। এই আপডেটের পরে কোনো ব্যাটারি ড্রেন ইস্যু আছে কিনা সেটা দেখবো। আপডেট দেওয়ার পর যদি ব্যাটারি ডাউন হয় তাহলে ব্যাটারি ড্রেনিং ইস্যু থাকতে পারে। তো যাই হোক, এই আপডেটটি যেহেতু অনেক বিশাল, সেহেতু এই আপডেটটি আমি এখন দিব এবং দিয়ে আবার নেক্সট ভিডিওতে আবার চলে আসতেছি। Welcome back. এখন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন iOS 26.3 আপডেটটি অনেক কাঙ্ক্ষিত সময় পার করে হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে, কন্টিনিউয়াস দিই। এখানে একটা টার্ম এন্ড কন্ডিশন চাচ্ছে, এখানে this device using term and condition চাচ্ছে, দিয়ে দিলাম। স্টোলেন ডিভাইস প্রোটেকশন, মানে এটা চুরির ফোন কিনা বা এই জিনিস নিয়ে একটা প্রোটেকশন, এটা আমি আপাতত দিব না, পরে অন করব। একটু সময় নিচ্ছে।
Get started. চালু হয়ে গেছে। এখন আপনাদের দেখাই এখানে কি কি পরিবর্তন আসছে কিনা এটা একটু দেখানো দরকার। অ্যাবাউট দেখতে পাচ্ছেন iOS 26.3, আপনারা দেখতে পাচ্ছেন iOS 20.6.3। এখানে মডেম ফার্মওয়্যারটা দেখছেন 500, মডেম ফার্মওয়্যারটা ছিল আগে 2, এখন 501 হয়ে গেছে। নিচে এটা নেটওয়ার্ক ইস্যু এখানে সলভ করা হয়েছে। ব্যাটারিতে কোনো প্রবলেম হয়েছে কিনা দেখি আপনাদের দেখাই। এখানে ব্যাটারি 89% ব্যাটারি আছে অলরেডি, ব্যাটারি কোনো ড্রেন ইস্যু নেই। এছাড়াও কি কি ফিক্স হয়েছে এই শর্ট ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। কিছুদিন ব্যবহার করি, ব্যবহার করার পরে দেখি এটা কি কি ফিক্স হয়েছে বা কি কি সমস্যা ফিক্স হয়েছে, এটা দেখার পরে বোঝা যাবে। আবার ভিডিও নিয়ে আসবো যে কি কি ফিক্স হয়েছে, এটার কি কি সমস্যা বা কি, ওগুলো আমি ভিডিওতে জানিয়ে দিব আপনাদের সবাইকে। তো এখানে দেখি যে আপডেটটা যে হইলো, আপডেটের মধ্যে কি কি নতুন ফিচার্স এনেবল করা হয়েছে। এটা হচ্ছে আপডেটের বিল্ড নাম্বার, ঠিক আছে। এখন এই আপডেটে কি কি এখানে ফিক্স করা হয়েছে, আপডেটে অনেক কিছু আসছে। এখানে লেখা আছে this update provide important bugs fix and security update. Bugs fix করছে এবং সিকিউরিটি আপডেটটা করছে। যাই হোক, কোনো ধরনের ডিসপ্লে ইস্যু বা কোনো ধরনের ইস্যু এই আপডেটে আমরা পাইনি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।